আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিমান থেকে খাবার ফেলায় অপমানিত ফিলিস্তিনিরা, আমরা যেন হাড়ের পেছনে ছোটা কুকুর। ইসরায়েলি জিম্মির এক মিনিটের নতুন ভিডিও প্রকাশ করল হামাস। শাহবাগে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ জাতির জন্য দুর্ভাগ্যজনক বললেন অ্যানি। সর্বশেষ জানাবো গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, চাঁদার টাকায় কেনা মোটরসাইকেল উদ্ধার। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিমান থেকে খাবার ফেলায় অপমানিত ফিলিস্তিনিরা, আমরা যেন হাড়ের পেছনে ছোটা কুকুর। ইসরায়েলের টানা অবরোধের মুখে ভয়াবহ দুর্ভিক্ষে গাজা উপত্যকায় একের পর এক প্রাণ হারাচ্ছে সাধারণ ফিলিস্তিনিরা। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের ত্রাণকেন্দ্রগুলোর কাছে প্রতিদিন ক্ষুধার্ত ফিলিস্তিনিদের গুলি করে হত্যা করছে দখলদার বাহিনী। এ অবস্থায় বিশ্বব্যাপী নিন্দার মধ্যে গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলছে কিছু দেশ। সেই খাদ্যগুলো মাটিতে পড়ার পর কুড়িয়ে নিতে চলছে প্রতিযোগিতা। আল জাজিরা জানিয়েছে, বিমান থেকে যে ত্রাণ পাঠানো হচ্ছে তা একটি স্বাগত স্বস্তির বিষয় বলে মনে করা হলেও প্রায়শই ত্রাণের প্যালেটগুলো ফেটে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। ক্ষুধার্ত মানুষগুলো খাবারের জন্য বালি আছড়ে মাটি থেকে যা পারা যায় তা নিতে বাধ্য হচ্ছে। ফিলিস্তিনিরা বলছে তারা এই প্রক্রিয়ায় সম্পূর্ণ অপমানিত বোধ করছে। গাজার একজন বাস্তুচ্যুত ফিলিস্তিনি রানা আত্তিয়া আল জাজিরাকে বলেন, আমরা হাড়ের পেছনে ছুটতে থাকা কুকুরের মতো। কেন তারা এভাবে জিনিস ছুঁড়ে মারে আমরা চাই না তারা আমাদের এভাবে সাহায্য করুক। ইসরায়েলের যুদ্ধে বাস্তুচ্যুত এসলাম আল তেলবানি জানান, তিনিও আকাশ থেকে পড়া সাহায্যের পেছনে দৌড়েছিলেন। তিনি বলেন, আমি গিয়েছিলাম এবং আমার বাচ্চারা প্রার্থনা করছিল যেন আমি খাবার নিয়ে ফিরে আসি। তারা দুই দিন ধরে কিছু খায়নি। ক্ষুধার্ত সন্তানদের রেখে খাবারের সন্ধানে বের হওয়া এই ফিলিস্তিনি আল জাজিরার সঙ্গে সব কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন, এটা আমার হৃদয় ভেঙে দেয় যে তারা আমার জন্য তাদের খাওয়ানোর জন্য অপেক্ষা করছে। সম্প্রতি অনলাইনে শেয়ার করা একাধিক ফুটেজে দেখা যায়, অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান থেকে ছোড়া বালি মিশ্রিত চাল সংগ্রহের জন্য শিশু এবং বয়স্ক বাসিন্দারা দৌড়াচ্ছে, সেগুলো কুড়িয়ে নিতে চলছে প্রতিযোগিতা। ফিলিস্তিনি কর্মী এবং সাংবাদিকদের পোস্ট করা ভিডিওগুলো যাচাই করেছে আল জাজিরা। গাজা থেকে সাংবাদিক মোতাসেম আদলি বলেন, বিমানগুলো সাহায্য ফেলে দেয়, মরিয়া লোকগুলো বেঁচে থাকার জন্য এগুলো নিতে প্রতিযোগিতা করে। চারদিক থেকে অবরুদ্ধ মানুষের ট্র্যাজেডির সারসংক্ষেপ। বালি মিশ্রিত চাল সংগ্রহের ভিডিও শেয়ার করে গাজার আরেক সাংবাদিক সালমা কদ্দৌমি লিখেছেন, ক্ষুধার্ত মানুষকে বালু ভর্তি চাল খাওয়ানো হচ্ছে, বিমান থেকে বোমা ফেলার মতো করে বাস্তুচ্যুতদের ওপর অপমানজনকভাবে ফেলে দেওয়া হচ্ছে। সাতাশ মে থেকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র জাতিসংঘ এবং আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোকে এড়িয়ে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের মাধ্যমে একটি পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপ বিশ্বব্যাপী ত্রাণ সম্প্রদায় ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি বাহিনী বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপর গুলি চালিয়ে যাচ্ছে। এর ফলে শত শত মানুষ নিহত হচ্ছে।
ইসরায়েলি জিম্মির এক মিনিটের নতুন ভিডিও প্রকাশ করল হামাস। ফিলিস্তিনের গাজায় জিম্মি থাকা এভিয়াতার ডেভিড নামের এক ইসরায়েলি ব্যক্তির ভিডিও প্রকাশ করেছে হামাসের সশস্ত্র শাখা। শুক্রবার এক আগস্ট নতুন এই এক মিনিটের ভিডিওটি প্রকাশ করা হয়। ভিডিওতে ইসরায়েলি ওই জিম্মিকে একটি সরু কংক্রিটের সুড়ঙ্গের ভেতরে দেখা গেছে। এজ্জেদিন আল কাসাম ব্রিগেডের ভিডিওতে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর আটককৃত এক দাড়িওয়ালা ব্যক্তিকে দেখা গেছে। এএফপি সহ ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো তার নাম প্রথিয়াতার ডেভিড বলে জানিয়েছে। চব্বিশ বছর বয়সী এভিয়াতার হামাসের হামলার সময় ধরে নেওয়া হয়েছিল তিনি দক্ষিণ ইসরায়েলের নোভা সঙ্গীত উৎসবে যোগদান যোগ দিয়েছিলেন। গত ফেব্রুয়ারির শেষের দিকে হামাসের প্রকাশ করা আরও একটি ভিডিওতে দেখা যায় এভিয়াতার এবং গিলবোয়া দালাল নামের দুইজন একটি গাড়ির ভেতরে কয়েক মিটার দূরে একটি জিম্মি মুক্তি অনুষ্ঠান দেখছেন। দুই হাজার তেইশ সালের হামলায় মোট দুইশো একান্ন জনকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। এর মধ্যে এখন উনপঞ্চাশ জন গাজায় বন্দী আছেন। ইসরায়েলি বাহিনীর দাবি, এদের মধ্যে সাতাশ জন ইতোমধ্যেই মারা গেছেন। শাহবাগে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ জাতির জন্য দুর্ভাগ্যজনক বললেন অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি শাহবাগে জুলাই যোদ্ধাদের মধ্যে সংঘর্ষের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এটি আমাদের জাতির জন্য দুর্ভাগ্যজনক ও হৃদয় বিদারক। শনিবার দুই আগস্ট দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়ন বিএনপির প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, নামে জুলাই যোদ্ধা, কিন্তু গতকাল শাহবাগে যা ঘটেছে তা প্রকৃত জুলাই যোদ্ধাদের কাজ হতে পারে না। সারা দেশেই তো জুলাই যোদ্ধারা ছিলেন, আমি আপনি দেশের সাধারণ জনগণ সবাই, কিন্তু কিছু সংখ্যক ব্যক্তি আমাদের বদনাম করছে, আহত করছে। রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা যদি বিভক্ত থাকি তাহলে ফ্যাসিস্ট শক্তিগুলো আরও সুযোগ পাবে। গণতন্ত্রকে রক্ষা করতে হলে আমাদের ঐক্যের ভিত্তি মজবুত করতে হবে। অ্যানি তার বক্তব্যে রাজনৈতিক সম্প্রীতি ও গণতন্ত্রের ভবিষ্যতের উপর গুরুত্ব আরোপ করে বলেন, নির্বাচনী প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। স্থানীয় চাঁদখালী এর রব উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এ সভায় এলাকার নেতাকর্মী ও দলীয় সমর্থকরা উপস্থিত ছিলেন। উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি, জেলা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আহমেদ ফেরদৌস মানিক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি হাফিজুর রহমান, সদর পূর্ব উপজেলা বিএনপির আহ্বায়ক মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ ইমরান ও সদস্য সচিব মোখলেসুর রহমান হারুন। গুলশানের সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি, চাঁদার টাকায় কেনা মোটরসাইকেল উদ্ধার। কিনেছেন ইয়ামাহা এফজেড এক্স ব্র্যান্ডের দামি মোটরসাইকেল, থাকতেন ফ্ল্যাট বাসায়, যাপন করছিল আয়েশি জীবন। এসবই হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে আদায় করা চাঁদাবাজির টাকায়। তবে রাজধানীর গুলশানে আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য শামী আহমেদের বাসায় ঢুকে অর্ধ কোটি টাকা চাঁদা দাবির অভিযোগ করে মামলায় অবশেষে গ্রেফতার হয়েছে হঠাৎই বিলাসী জীবনযাপন শুরু করা এই জানে আলম অপু ওরফে গৌরব জামান অপু।
গতকাল শুক্রবার রাজধানীর গোপীবাগ থেকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার হাতে গ্রেপ্তার হওয়ার পর তাকে নিয়ে অভিযানে নামে গুলশান থানা পুলিশ। অপুর দেয়া তথ্য অনুযায়ী মোহাম্মদপুরের নবীনগরে তারা ভাড়া বাসায় অভিযান চালিয়ে চাঁদাবাজির টাকায় কেনা মোটরসাইকেলটি উদ্ধার করেছে পুলিশ। গতকাল দুপুর থেকে রাত পর্যন্ত চালানো সেই অভিযানে থাকা এক পুলিশ কর্মকর্তা কালবেলাকে এই তথ্য জানিয়েছেন। ওই পুলিশ কর্মকর্তা আরও জানান, উদ্ধার করা মোটরসাইকেলটি একশো পঞ্চাশ সিসি ক্ষমতা সম্পন্ন ইয়ামাহা এফজেড এক্স ব্র্যান্ডের, যেটির বর্তমান বাজার মূল্য তিন লাখ সাত হাজার টাকা। এছাড়াও এই অভিযানে চাঁদাবাজি সংশ্লিষ্ট বেশ কিছু আলামত জব্দ করা হয়। সমন্বয়ক পরিচয়ে সাবেক নারী এমপি শামী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগ ওঠার পর থেকেই পলাতক ছিল এই ঘটনার অন্যতম হোতা জানে আলম অপু ওরফে গৌরব জামান অপু। গ্রেপ্তার এড়াতে প্রতিনিয়ত অবস্থান পরিবর্তন ও এক পর্যায়ে ঢাকা ছেড়ে যাওয়ার পরিকল্পনা করছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে থাকাদের নেতৃত্বে গঠিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সম্প্রতি বহিষ্কৃত কেন্দ্রীয় নেতা। তবে ঢাকা ছাড়ার আগ মুহূর্তে প্রযুক্তির সহায়তায় তাকে গতকাল ভোরে গোপীবাগ থেকে গ্রেপ্তার করে ডিএমপির ডিবি গুলশান বিভাগ। অপুকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার তালেবুর রহমান। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে গুলশানের চাঁদাবাজির ঘটনায় হওয়া মামলার পলাতক আসামি জানে আলম অপুকে গ্রেফতার করেছে ডিবি। সে গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক। ভোরে ওয়ারির গোপীবাগ এলাকা থেকে তাকে আটক করে ডিবির একটি টিম। এ নিয়ে অপু সহ এই মামলার এজাহারের নামধারী ছয় আসামিকে গ্রেফতার করা হলো। ডিবি ও থানা পুলিশের তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, গত ছাব্বিশ জুলাই গুলশানের সাবেক এমপি শামী আহমেদের বাসায় গিয়ে চাঁদাবাজির সময় যখন পুলিশ উপস্থিত হয় তখন সেখান থেকে কৌশলে পালিয়ে যায় অপু।